ও মা, মা! এতি বাবা, কি হয়েছে? ডাকতো কেন? বাড়া তো ঠাকুমাকে ডাকতো, ঘরের ফ্যানটাকে বন্ধ করেছে। হুম, ঘরের ফ্যান বন্ধ হয়ে গেছে। এবার বুঝেছি দাদু ঘরের মেন সুইচ নামিয়ে দিয়েছে। কি হয়েছে? দাদু ঘরের মেন সুইচ নামিয়ে দিয়েছে? লেওরা শান্তি মতন একটু খেতে দেবে না, থাকতে দেবে না, এখন তো দেখছি শান্তিতে একটু ঘুমাতেও দেবে না। না, এ তো সহ্য করা যায় না, এর একটা ব্যবস্থা করতে হবে দেখছি। বাবা বাবা, আমি দাদুর গায়ে মেয়ে দিয়ে আসবো। না, তোর কিছু করা লাগবে না, যা করার আমি করবো।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আহ, এই গরমের মধ্যে গাছতলায় বসার একটা আলাদা মজা আছে।
বাবা, বাড়া তুমি ঘরে ফ্যান বন্ধ করে দিয়েছো কেন?
বড় বাল এলো রে। প্রতি মাসে কত করে কারেন্টের বিল আসে সেটা কি জানিস?
ওইসব জেনে আমার কি হবে? লেওরা একটু শান্তিতে ঘুমাচ্ছিলাম, পুরো ঘুমটা গায়ে মেরে দিল।
চোদনা হরি পিতলের কৌটো। লেওরা এক টাকাও ইনকাম করে ক্ষমতা নেই, শুধু ঘরে বসে বসে গিলবে, আবার বড় বড় কথা। বেরো বাঞ্চোদ এখান থেকে।
কে হইতা? তোমার এত বড় তাও তুমি আর বাবাকে বান্তত বললা?
চোদনা, লোহায় লোহায় ঝগড়া করে টিন ভাঙা কেঁদে মরে। ভোদাগুলো যা তো যা, যা এখান থেকে।
বুদা তুদা, আমার বাবাকে বান্তত বলা?
ওমা, মাথা ফাটিয়ে দিল। দিল দিল দিল, আমার মাথা ফাটিয়ে দিল। কাকার বলো না, এরা আইসক্রিম খেতে খেতে 700 টাকা বাকি করে ফেলেছে। আজ দেবো কাল দেবো বলতে বলতে টাকাও দিচ্ছে না, তাই আমি ওদের মাল দেবো না। আহা ভাই, এটা তো তোমরা খারাপ করেছো, তোমরা ওকে টাকা দাওনি কেন? আরে ধুর ভুদা, কিসের টাকা? লেওরা এই দোকানটাই চলছে আমাদের জন্য, আবার কিসের টাকা দেবো? আচ্ছা আচ্ছা, আর ঝগড়া করা লাগবে না, আজকে তোমাদেরকে আইসক্রিম আমিই খাওয়াবো।
কি বলছো কি কাকু, তুমি আইসক্রিম খাওয়াবে?
হ্যাঁ ঠিকই বলছি। কি রে ঝন্টু, দে ওদেরকে আইসক্রিম দে।
এ কি বাড়া, কি করছিস এখানে?
আরে দেখ না ফুটো, এই কাকু আমাদের আইসক্রিম খাওয়াচ্ছে।
কি বলছিস, আইসক্রিম খাওয়াচ্ছে? হ্যাঁ।
এই ঝন্টু, এই ভাইকেও একটা আইসক্রিম দে।
কিন্তু কাকু তুমি হঠাৎ আইসক্রিম খাওয়াচ্ছ কেন? লেওরা কোনো খুশির খবর আছে নাকি? হ্যাঁ
হ্যাঁ গো, ঠিকই ধরেছো। আমি নাইট গার্ডের একটা কাজ করি, তাই রাত্রেবেলায় বউ বাড়িতে একাই থাকে। বউ অনেকদিন ধরেই বাড়িতে একটা এসি লাগানোর কথা বলছিল, তা কালকে একটা এসি কিনেছি, তাই দেখে আমার বউ খুব খুশি, আর বউ খুশি মানে আমিও খুশি।
কি বলছে কি বাড়া? হ্যাঁ, তোমার বাড়িতে এসি আছে?
হ্যাঁ আছে তো।
কাকু তাহলে আমরা একদিন তোমার বাড়িতে ঘুরতে যাব।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের যখন ইচ্ছা তখন তোমরা চলে এসো।
না বাড়া, এই গরমে ঘুম আসে নাকি? লেওরা মাথা মাথা গরমে সব চুলকে গেল। ভোদা এই পাড়ায় সবার বাড়িতেই এসি আছে, আর লেওরা আমার ঘরে ফ্যান ঘুরছে। দেখো লেওরা জোরই নেই। ইস, যদি একটা এসি থাকতো তাহলে কত সুন্দরই না ঘুমাতাম।
কি বলছে কি বাড়া? হ্যাঁ, তোমার বাড়িতে এসি আছে?
হ্যাঁ আছে তো।
কাকু, তাহলে আমরা একদিন তোমার বাড়িতে ঘুরতে যাব।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের যখন ইচ্ছা তখন তোমরা চলে এসো।
আরে চোদন, আমার তো মনেই নেই। লেওরা সকালবেলায় কাকা বলেছিল না ওই কাকার বাড়িতে এসি আছে? হ্যাঁ, ওই কাকা তো বলেছিল যখন ইচ্ছে তখনই উনার বাড়ি যেতে। হ্যাঁ, বাড়া রাতে বেলা ওই কাকার বাড়ি এসির তলে ঘুমালে কেমন হয়? হ্যাঁ, বাড়া এই কাকুটার বাড়িতে এটাই মনে হচ্ছে। একবার ডাকবো নাকি? কিন্তু লেওরা এটা যদি অন্য কোনো বাড়ি হয় তাহলে তো মাঝরাতে ডাকাডাকি করার জন্য সেটা ভেঙে দেবে। না, একবার ডেকেই দেখি না কি হয়। হ্যাঁ কাকু, ও কাকু, কাকু বাড়িতে আছো নাকি? কি হলো বাড়া, ভোদার বাল ঘুমিয়ে পড়লো নাকি? কাকু, এই কে? কাকে চাই এত রাতে? ইয়ে মানে বৌদি, এই কাকু নেই বাড়িতে? ইয়ে মানে না মানে কাকুই আমাকে বলেছিল এখানে আসতে, কিন্তু উনি তো বাড়িতে নেই, নাইট ডিউটিতে গেছেন। এই মেরেছে, নাইট ডিউটিতে যাওয়ার সময় পেলো না। ইয়ে মানে বৌদি, তোমরা নতুন এসি কিনেছো তো, তাই ভাবছিলাম একটু এখানে এসে থাকবো, কিন্তু কাকু তো নেই, তাই কি করে আর থাকি বলো? ওমা, কাকু নেই তো কি হয়েছে, আসো তুমি ঘরে আসো। কি বলছো কি বৌদি, ঘরে আসবো? হ্যাঁ হ্যাঁ এসো এসো। আরে চোদন, আমার তো হেভি ভাগ্য। হ্যাঁ বাড়া, এদিকে কাকাও বাড়ি নেই, বৌদি একা, তারপরে আবার এসি ঘর। আরে বাস বৌদি, ঘরটা তো হেভি ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, ওই এসি চলছে তো তাই একটু ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি। আচ্ছা বৌদি, এই কাকু কখন আসবে? উনি তো কালকে সকালের আগে আসবে না, ওনার তো সারা রাত ডিউটি। ভাগ্যিস তুমি এসেছো, আমার না এই বাড়িতে একা একা থাকতে খুব ভয় লাগে। না না, কিসের ভয়, আমি আছি তো। তুমি এখানে বসো, হ্যাঁ আমি এক্ষুনি একটু আসছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বাড়া ভাগ্যিস এখানে এসেছিলাম, না হলে হয়তো গরমের মধ্যে এখনো গা মারিয়ে শুয়ে থাকতাম। সত্যি ফুটো, তোর কপালটা এত ভালো না যে কি আর বলবো। হ্যাঁ এ কি এই মেরেছে বৌদি, এইসব কি পড়েছো? ওমা, আমি তো রাত্রেবেলায় এইসব পরেই ঘুমাই। চলো ফুটো, অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়ি। এই গার মেরেছে রে, এইসব কি দেখছি?
সে ঠান্ডা হয়ে নেবে, তারপর চাটা খেয়ে বাড়ি যাবে। আচ্ছা আচ্ছা কাকু চলো। এ কি
কে রে বাড়া?
ফুটো?